নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। নিরামিষ দিনে গরম ভাতের সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পটল, ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। দেখুন, সমস্ত সবজি কিন্তু একইভাবে কেটে নিয়েছি আর টমেটোগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা মাঝ বরাবর ফালি করে দিয়েছি। এরপর নিয়েছি মুগ ডাল। আমি মুগ ডালটা প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। মুগ ডালের জায়গায় আপনারা ছোলার ডাল কিংবা মুসুর ডালেরও ব্যবহার করতে পারেন। এরপর 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ডালটা ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব আর ডালগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কা। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় ঝালটা আরেকটু রাখবেন, সেক্ষেত্রে 2-3টে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এরপর ওই বেটে রাখা ডাল একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। কিছু গুঁড়ো মশলা ডালের মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। আপনাদের যদি এটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলে এই বড়াগুলো খেতে ভালো লাগে। দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করছি। এবার সমস্ত উপকরণ ডালের সাথে মিক্স করে নিতে হবে। ডাল মিক্স করে নেওয়ার পর আমি 1 মিনিট মতো ডালটাকে এইভাবে ফেটিয়ে নেব, তাহলে ডালগুলো অনেকটাই হালকা হয়ে যাবে আর সেক্ষেত্রে বড়াগুলো বেশ ভালো হবে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ডাল ফেটিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব 1 মিনিট মতো রেস্টে। 1 মিনিট পর একটা কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা প্রথমে গরম করে নেব আর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। আমি আজকে রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে রেসিপি করলে খেতে ভালো লাগে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এরপর একটা চামচ ব্যবহার করে ছোট ছোট বড়ার আকারে ডালগুলো দিয়ে দিতে হবে।
এবার উল্টে পাল্টে ডালের বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। একদিকটা কিন্তু ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই করে দেব, কারণ বড়াগুলো এপিট ওপিট একটু ভালো করে ভেজে নেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবারও ভেজে নেব। যেই বাকি ডালের বড়াগুলো হবে সেগুলোকেও ভেজে নিতে হবে। বন্ধুরা, উল্টে পাল্টে এই বড়াগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে, যাতে ভেতর দিকটাও ভালোভাবে ভাজা হয় আর বাইরেটাও ভাজা হয়। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এরপর বেশ কিছুটা তেল আমি তুলে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা পটল। এরপর আলু আর পটল আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখেই 1 মিনিট মতো আলু আর পটলগুলোকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আলু আর পটল ভেজে নিয়েছি। দেখুন, একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার তেল ছড়িয়ে পটল আর আলুগুলো নামিয়ে নিতে হবে।
এরপর আরও হাফ টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সামান্য পরিমাপ জিরা আর একটা তেজপাতা। জিরা তেজপাতা একটু ভাজা হয়ে গেলে দিতে হবে সামান্য পরিমাপ হিং। হিং, তেজপাতা, জিরা ভাজা হয়ে গেছে। আর হিং বেশি ভাজা চলে না রান্নার সময়, তাই আদা বাটাটা অ্যাড করে দিলাম। এরপর আদা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো কুচি আর সঙ্গে 3টে কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা বেশ ভালো করে আদার সাথে মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটোর লবণ দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেব সামান্য একটু জল। জল দেওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করব। সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য পরিমাপ ধনে গুঁড়ো। সমস্ত উপকরণ মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি। দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। আর একটুক্ষণ কষিয়ে নিলেই মশলার যে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দেখুন, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার আমি অ্যাড করব কেটে রাখা ঝিঙে, কারণ আমি ঝিঙেটা আলু পটলের সাথে ভাজিনি, এই মশলার সাথেই ঝিঙে ভেজে নেব। মশলার সাথে ঝিঙে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। একইভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পর আবারও মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু আবারও দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। যেহেতু সবজিগুলো সুসেদ্ধ করে নিতে হবে। জল দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। আর তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার একটু চেক করে নেব সবজিগুলো সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন, সবজিগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার যে ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়ে আবারও আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাপ সবজি মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আবারও আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ফুটিয়েও নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। চিনি দেওয়ার পর আবারও মিক্স করে নিয়ে আমি রান্না করে নেব বেশ কিছুক্ষণ, যাতে ডালের বড়ার ভেতরে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে, আর শুকনো করা যাবে না। আর বড়াগুলোর মধ্যেও কিন্তু ঝোলটা ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আরও 2 মিনিট মতো এইভাবেই রেস্টে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, রেসিপি কিন্তু একেবারেই রেডি। এইভাবে একবার বাড়িতে যে কোনো নিরামিষের দিন বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকে সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করে দেবেন।
আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।